আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পশ্চিম তীরে ইসরায়েলের নতুন সামরিক অভিযান। তিনশো বছরের সর্বোচ্চ বৃষ্টিতে থাইল্যান্ডে ভয়াবহ বন্যা, তেত্রিশ জনের মৃত্যু। ঝুঁকিতে গাজার যুদ্ধবিরতি, মিশরীয় গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের আলোচনা। মার্কিন শান্তি পরিকল্পনায় সমঝোতা হয়েছে ইউক্রেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
পশ্চিম তীরে ইসরায়েলের নতুন সামরিক অভিযান। ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলে নতুন সামরিক অভিযান শুরু করেছে। বুধবার ভোরে তুবা শহরে এই অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় ফিলিস্তিনিরা। ইসরায়েলি বাহিনী একে সন্ত্রাসবিরোধী অভিযান হিসেবে দাবি করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। তুবাসের গভর্নর আহমেদ আল-আসাদ বলেন, ইসরায়েলি বাহিনী শহরটি ঘিরে ফেলেছে। একটি হেলিকপ্টার থেকেও গুলি চালানো হয়েছে। তিনি জানান, সেনারা বিভিন্ন মহল্লায় অবস্থান নিয়েছে। আহমেদ আল-আসাদ বলেন, অভিযানটি দীর্ঘমেয়াদী বলে মনে হচ্ছে। দখলদার বাহিনী বাড়ি থেকে মানুষকে বের করে দিয়েছে, ভবনের ছাদ দখল করেছে এবং গ্রেপ্তার অভিযান চালাচ্ছে। তিনি আরও বলেন, যাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে তাদের অভিযান শেষ না হওয়া পর্যন্ত ফিরতে নিষেধ করা হয়েছে। এই অভিযান কয়েকদিন ধরে চলতে পারে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, পুলিশ ও গোয়েন্দা সংস্থার সহযোগিতায় বুধবার ভোরে এ অভিযান শুরু হয়েছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে সেনাবাহিনীর একজন মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, বিস্তারিত তথ্য পরে জানানো হবে। ইসরায়েল বলছে, পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের লক্ষ্য করেই এমন অভিযান পরিচালনা করা হচ্ছে। এখানে সাতাশ লাখ ফিলিস্তিনির মধ্যে কয়েক লাখ অবৈধ ইসরায়েলি সেটেলার বাস করেন। তুবাসে নতুন এই অভিযানকে জানুয়ারিতে উত্তর পশ্চিম তীরের জেনিন শহরে শুরু হওয়া আগের সামরিক অভিযানের সম্প্রসারণ হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার কয়েকদিনের মধ্যেই জেনিনে অভিযান শুরু হয়। এরপর তা উত্তরাঞ্চলের আরও কয়েকটি শহরে ছড়িয়ে পড়ে। হাজারো মানুষ ঘরছাড়া হয় এবং ইসরায়েলি বাহিনী কয়েকটি শহরে দীর্ঘতম উপস্থিতি বজায় রাখে। উত্তর পশ্চিম তীরের শরণার্থী শিবিরগুলো ইসরায়েলি বাহিনী খালি করে দিয়েছে। এসব অভিযানে সড়ক ও ঘরবাড়ি ধ্বংস হয়েছে। চলতি মাসে হিউম্যান রাইটস ওয়াচ ইসরায়েলকে বলপ্রয়োগে উৎখাতের অভিযোগে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করেছে। ইসরায়েল এসব অভিযোগ অস্বীকার করেছে। সাম্প্রতিক মাসগুলোতে পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। ইসরায়েলি সেটেলাররা ফিলিস্তিনি গ্রামগুলোতে হামলা চালাচ্ছে। তাদের খুব কমই গ্রেপ্তার বা বিচার করা হয়।
তিনশো বছরে সর্বোচ্চ বৃষ্টিতে থাইল্যান্ডে ভয়াবহ বন্যা, তেত্রিশ জনের মৃত্যু। থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতে সৃষ্ট ভয়াবহ বন্যায় অন্তত তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। বন্যা পরিস্থিতি মোকাবিলায় কর্তৃপক্ষ সামরিক জাহাজ ও হেলিকপ্টার মোতায়েন করেছে। মালয়েশিয়া সীমান্ত ঘেঁষা ব্যবসায়িক শহর হাতিয়াইতে একদিনেই তিনশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের মতে শহরটির ইতিহাসে তিনশো বছরের সর্বোচ্চ বৃষ্টিপাত এটি। শহর জুড়ে তোলা ছবিতে দেখা যাচ্ছে যানবাহন ও বাড়িঘর পানির নিচে তলিয়ে গেছে। অনেক বাসিন্দা নিজ নিজ বাড়ির ছাদে উঠে উদ্ধারকারীদের আশায় দিন কাটাচ্ছেন। গত এক সপ্তাহে দেশটির দক্ষিণাঞ্চলের দশটি প্রদেশ ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে। বন্যায় এখন পর্যন্ত কুড়ি লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হলেও মাত্র তেরো হাজার মানুষকে আশ্রয়কেন্দ্রে নেওয়া সম্ভব হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বিপুল সংখ্যক মানুষ এখনও বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন এবং সহায়তা পাচ্ছেন না। থাই সেনাবাহিনীকে এই দুর্যোগ মোকাবিলার দায়িত্ব দেওয়া হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, ত্রাণ সামগ্রী নিয়ে একটি বিমানবাহী রণতরী এবং চোদ্দটি নৌয়ানের বহর পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। এসব নৌয়ানে থাকবে খাদ্য, পানি ও জরুরি ত্রাণ সামগ্রী। পাশাপাশি মোবাইল রান্নাঘর স্থাপন করা হবে, যেগুলো প্রতিদিন প্রায় তিন হাজার খাবার সরবরাহ করতে সক্ষম। নৌবাহিনী জানায়, প্রয়োজন হলে বিমানবাহী রণতরীতে থাকা মেডিকেল টিমের মাধ্যমে জাহাজটিকে একটি ভাসমান হাসপাতালে রূপান্তর করা হবে। উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে নৌকা, উঁচু চাকাযুক্ত ট্রাক, হাই ক্লিয়ারেন্স ট্রাক এবং জেট স্কি। সংখলা প্রদেশের গভর্নরের মতে, এসব যানবাহনের মাধ্যমে পানিবন্দী মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে। হাতিয়াই শহরটি এই সংখলা প্রদেশে অবস্থিত। মঙ্গলবার থাইল্যান্ডের মন্ত্রিসভা সংখলাকে দুর্যোগপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করেছে, যাতে জরুরি তহবিল ছাড়ের ব্যবস্থা করা যায়। তবে দুর্যোগের মধ্যে এখনও অসংখ্য মানুষ আটকা পড়ে রয়েছেন। অবিরাম বৃষ্টিপাতে থাইল্যান্ডের প্রতিবেশী দেশগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ভিয়েতনামে এক সপ্তাহেই প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে আটানব্বই জনে, আর মালয়েশিয়ায় উনিশ হাজারের বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছেন। ঝুঁকিতে গাজার যুদ্ধবিরতি, মিশরীয় গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের আলোচনা। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ নিয়ে কায়রোতে মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদের সঙ্গে বৈঠক করেছে হামাসের শীর্ষ প্রতিনিধি দল। বৈঠক শেষে এক বিবৃতিতে হামাস জানায়, তারা যুদ্ধবিরতির প্রথম ধাপ বাস্তবায়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। তবে ইসরায়েলের অবিরাম লঙ্ঘন পুরো চুক্তিকেই দুর্বল করে দিতে পারে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। হামাসের নির্বাসিত গাজা প্রধান খালিল আলহায়া সহ প্রতিনিধিরা মধ্যস্থতাকারীদের তত্ত্বাবধানে ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন নথিবদ্ধ ও থামাতে একটি স্পষ্ট ও নির্ধারিত প্রক্রিয়া গঠনের আহ্বান জানিয়েছেন। হামাস জানায়, রাফাহ এলাকার ইসরায়েল নিয়ন্ত্রিত অঞ্চলের সুড়ঙ্গপথে আটকে থাকা যোদ্ধাদের বিষয়ে দ্রুত সমাধান খুঁজতেও আলোচনা হয়েছে। ওই যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বলে উল্লেখ করা হয়। গত মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতির মধ্যস্থতা করে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। একদিন আগে ইসরায়েলি বাহিনী গাজা জুড়ে বিমান হামলা চালায়। বাসাবাড়ি, আশ্রয়কেন্দ্র ও একটি গাড়িতে হামলায় অন্তত চব্বিশ ফিলিস্তিনি নিহত হন।
ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, একজন হামাস যোদ্ধা ইসরায়েলি নিয়ন্ত্রিত গাজা এলাকায় ঢুকে সেনাদের লক্ষ্য করে হামলা চালানোর পর তারা এসব অভিযান চালিয়েছে। শনিবারের হামলায় হামাসের এক স্থানীয় কমান্ডার নিহত হয়েছেন বলেও দাবি করে তারা। হামাস অভিযোগ অস্বীকার করে জানায়, ইসরায়েল ফিলিস্তিনিদের হত্যার সুযোগ খুঁজছে। তারা মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রকে জরুরি হস্তক্ষেপ করে ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে এসব লঙ্ঘন বন্ধে চাপ দিতে আহ্বান জানিয়েছে। গাজা সরকারের মিডিয়া কার্যালয় জানিয়েছে, দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত চারশো সাতানব্বই বার চুক্তি ভঙ্গ করেছে। এতে তিনশো বিয়াল্লিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু, নারী ও বৃদ্ধ। গাজা সিটি থেকে আল জাজিরার তারেক আবু আজ্জম জানান, এলাকায় মানুষের মধ্যে হামলা আরও বিস্তারের শঙ্কা বাড়ছে। ইসরায়েলি হামলা চলছেই। বেসামরিক স্থাপনা পরিকল্পিতভাবে ধ্বংস করে এলাকা জনশূন্য করে ফেলা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপে ছিল জিম্মি ও আটক ব্যক্তিদের বিনিময়ে মানবিক সহায়তা প্রবেশ এবং মিসরের সঙ্গে রাফাহ ক্রসিং খুলে দেওয়া। মার্কিন শান্তি পরিকল্পনায় সমঝোতা হয়েছে ইউক্রেন। ইউক্রেন জানিয়েছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তি চুক্তি করা বিষয়ে একটি সম্মিলিত বোঝাপড়া হয়েছে। যুদ্ধ বন্ধে গত সপ্তাহে কিয়েভের কাছে আটাশ দফার এক পরিকল্পনা উপস্থাপন করে যুক্তরাষ্ট্র। এই শান্তি পরিকল্পনা নিয়ে সপ্তাহান্তে জেনেভায় আলোচনায় বসেন মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, উভয় পক্ষের বাড়তি পরামর্শের ভিত্তিতে মূল পরিকল্পনাটি আরও সূক্ষ্মভাবে সংশোধন করা হয়েছে। ট্রাম্প আরও বলেন, আমি আমার বিশেষ দূত স্টিভ উইটকফকে মস্কোতে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করার নির্দেশ দিয়েছি। একই সময় সেনাবাহিনীর প্রশাসনিক প্রধান ড্যান ড্রিসকল ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। ড্রিসকল এ সপ্তাহেই কিয়েভ আসবেন বলে আশা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও লিখেছেন, তিনি শিগগিরই জেলেন্সকি ও পুতিনের সঙ্গে সাক্ষাতে আগ্রহী, কিন্তু কেবল তখনই যখন এই যুদ্ধ শেষ করার চূড়ান্ত চুক্তি সম্পন্ন হবে বা তার চূড়ান্ত পর্যায়ে থাকবে। পরে সাংবাদিকদের তিনি জানান, পরিকল্পনায় উভয় পক্ষেরই কিছু ভূমি ছাড় দেওয়ার বিষয় আছে এবং সীমান্ত পুনর্বিন্যাস করারও কথা রয়েছে। তিনি বলেন, তিনি কোনো পক্ষকেই চুক্তির জন্য নির্দিষ্ট সময়সীমা দেননি, উল্লেখ করে, আমার কাছে ডেডলাইন হচ্ছে যখন এই যুদ্ধ শেষ হবে তখনই। ক্রেমলিন আগেই বলেছিল, এই নতুন খসড়া পরিকল্পনা সম্পর্কে এখনও রাশিয়ার সঙ্গে কোনো আলোচনা হয়নি এবং গত সপ্তাহের পরিকল্পনায় পরিবর্তন আনা হলে মস্কো তা গ্রহণ নাও করতে পারে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, মস্কো যদিও প্রাথমিক মার্কিন কাঠামোর পক্ষে ছিল, তবে সেই কাঠামোয় যদি বড় ধরনের পরিবর্তন আনা হয়ে থাকে তাহলে পরিস্থিতি মৌলিকভাবে ভিন্ন হবে। মঙ্গলবার সকাল পর্যন্ত ক্রেমলিন নতুন পরিকল্পনার সংশোধিত পরিকল্পনার কোনো অনুলিপি পায়নি বলেও জানান লাভরভ। তিনি ইউরোপের বিরুদ্ধে মার্কিন শান্তি চেষ্টাকে দুর্বল করে দেওয়ার অভিযোগও করেছেন। এদিকে জেলেন্সকি বলেছেন, তিনি ট্রাম্পের সঙ্গে সংবেদনশীল বিষয়গুলো নিয়ে আলোচনা করতে প্রস্তুত। তার প্রশাসনের লক্ষ্য এ মাস শেষ হওয়ার আগেই ট্রাম্পের সঙ্গে একটি বৈঠক আয়োজন করা।